যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না।
যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না।
উনি বলছেন আল্লাহকে যে পেয়ে গেছে সে দুনিয়াতে সবকিছু অর্জন করে ফেলেছে।
উনি বলছেন আল্লাহকে যে পেয়ে গেছে অর্জন করে
সুবহানাল্লাহ। আর যে আল্লাহকে পায় নাই, দুবাইয়ে ফ্ল্যাট আছে, ঢাকা গুলশানে ফ্ল্যাট আছে, রোলস রয়েস আছে, রেঞ্জ রোভার আছে, সব থাকে, কিন্তু আল্লাহকে পায় নাই।
আর যে আল্লাহকে পায় নাই, দুবাইয়ে ফ্ল্যাট আছে, ঢাকা গুলশানে ফ্ল্যাট আছে, রোলস রয়েস আছে, রেঞ্জ রোভার আছে, সব থাকে, আল্লাহকে পায় নাই।
উনি বললেন যে আল্লাহকে পায় নাই সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই।
বললেন যে আল্লাহকে পায় নাই সে কিছুই অর্জন করতে পারে না।
আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা।
আল্লাহ মিলা কুছ মিলা, আল্লাহ না মিলা তো भी না মিলা।
আমাদের সকলের আসল গন্তব্য হচ্ছে এক সত্তা।
আমাদের সকলে আসল গন্তব্য হচ্ছে এক আওয়াজ বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য আজকে এই চাঁপাইয়ের গোমস্তপুরের জমিনে আমি আবরারুল হক আসিফ মোট সাতটা আমল বলতে চাই।
এই আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য চাঁপাইয়ের গোমস্তপুরের জমিনে আমি আবরারুল হক মোট সাতটা
বলেন সবাই কয়টা?
কয়টা?
এক নাম্বার আমল হলো,
এক নম্বর আমল হলো
যেই বান্দা আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা হতে চায়,
যেই বান্দা আল্লাহর সবচেয়ে হতে চায়,
যেই বান্দা আল্লাহর সবচাইতে কাছের বন্ধু হতে চায়, প্রথম শর্ত হলো you have to clean your heart, আত্মার পরিশুদ্ধি করতে হবে।
যেই বান্দা আল্লাহর সবচেয়ে কাছের হতে চায়, your heart, আত্মার করতে হবে।
যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন তিরিশ নাম্বার পারা
নাম্বার পারা
সূরাতুল আলা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, আমার কাছে সফল হলো সেই বান্দা হু পিউরিফাইজ his heart, যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে।
আলা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কাছে সফল হলো সেই বান্দা purifies his heart, যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে।
আল্লাহ তাআলা বলছেন সফল সে নয় যার বিশাল বড় চাপায় বাড়ি আছে, সফল সে নয় যে কোটি টাকার মালিক, সফল হচ্ছে সে যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে।
আল্লাহ তাআলা বলছেন সফল সে নয় বিশাল বড় চাপায় বাড়ি আছে, সে নয় কোটি টাকার মালিক, সফল হচ্ছে সে যে তার আত্মাকে পরিশুদ্ধ।
সুবহানাল্লাহ। আসুন আত্মার কিছু প্রকার জেনে নেই।
প্রকার জেনে নেই।
আমি আবারও মাফ চাচ্ছি সবার কাছে, অনেক দলের লোক এখানে আছেন, আমি আবারও মাফ চাচ্ছি।
আমি আবারও সবার কাছে, অনেক দলের লোক, আমি আবারও মাফ চাচ্ছি, আমি কিন্তু কিছু হক কথা আজকে বলবো,
আমি কিন্তু কিছু হক কথা আজকে বলবো, মেহেরবানি করে কথা নিজের গায়ে লাগাবেন না।
গায়ে লাগাবেন।
হক কথা হলে এটা আসলেই হক কথা। আত্মা হলো মোট তিন প্রকার। চাঁপাইয়ের ভাড়া, look at my three fingers, এক দুই তিন।
এক দুই তিন,
বলেন তো গোমস্তপুরের ভাইরা, আত্মা মোট কয় প্রকার?
কয় প্রকার?
সবার থেকে উত্তর চাই, আত্মা মোট কয় প্রকার?
সবার আটটা কয় প্রকার?
এক নাম্বার হলো সুস্থ, দুই নাম্বার অসুস্থ, মাশাআল্লাহ বুঝে গেছে, তিন নাম্বার মৃত।
এক নাম্বার হলো সুস্থ, দুই নাম্বার অসুস্থ, বুঝে গেছে, তিন নাম্বার মৃত, সুস্থ, অসুস্থ, মৃত।
সুস্থ, অসুস্থ, মৃত। এবার বুঝাই দেই কোনটার সংজ্ঞা কি, হাদিস কোনটাকে কোনভাবে ব্যাখ্যা করেছে।
বুঝাই সংখ্যা কি, ব্যাখ্যা করে।
এক নাম্বার সুস্থ।
এক নাম্বার সুস্থ, সুস্থ মানে
সুস্থ মানে কারোর জন্য কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, মারামারি নাই।
কারোর জন্য হিংসা নাই, বিদ্বেষ নাই, মারামারি নাই, হিংসা করে কারো এক
হিংসা করে কারো একটা চুল বাঁকা করা যায় না, সে আরো সামনের দিকে এগিয়ে যায়।
আরো সামনে এগিয়ে যায়।
এক্সাম্পল দিয়ে দেই, মিজানুর রহমান আজহারি,
এক্সাম্পল দিয়ে মিজানুর রহমান আজহারি,
যারা বলছেন আজহারি মাজহারি খাওয়া নাই, খাওয়া নাই, খাওয়া নাই, আজহারি শুধু আজহারি নয়, আমি প্রাউডলি বলতে পারি Azhari is the brand piece of Bangladesh.
যারা বলছেন মাঝহারি আজহারি নয়, বলতে পারে
পৃথিবীর কোথাও এমন কোনো লেকচারার জন্ম নেয় নাই যেই বক্তা কোথাও ওয়াজ করতে যাবে আর বিশ লক্ষ মানুষ জমা হয়ে যাবে।
কোথাও এমন জন্ম নেয় নাই যেই বক্তা কোথাও যাবে আর মানুষ জমা হয়ে যাবে।
আজহারি বাংলাদেশে এমন একটা ব্র্যান্ড, যেখানেই যায় পনেরো লক্ষ বিশ লক্ষ মানুষ এক মাঠে জমা হয়ে যায়।
এমন একটা ব্র্যান্ড যেখানেই যায় বিশ লক্ষ মানুষ এক মাঠে জমা হয়ে যায়।
আপনার মতো নেতা, নাম তো দুদু, আপনি দুদুই খান, আপনি মানুষ হন।
আপনার নাম মানুষ হন, আপনার দলের সঙ্গে আমার নয়, বাট যেই বান্দা আলেমকে গালি দিবে তার সঙ্গে থাকতে পারে না।
আপনার দলের সঙ্গে আমার কোনো শত্রুতা নয়, বাট যেই বান্দা আলেমকে গালি দিবে তার সঙ্গে আমার কোনো বন্ধুত্বও থাকতে পারে না। যুবক ভাইরা, এক নাম্বার সুস্থ আত্মা, কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, শিরিক নাই, বেদাত নাই।
এক নাম্বার সুস্থ আত্মা, হিংসা নাই, নাই, শিরিক নাই, বেদাত নাই।
কোরআন কি বলছে দেখেন,
কোরআন কি বলছে দেখেন,
فَالْيَوْمَ لَا يَنْفَعُ مَالٌ وَلَا بَنُونَ إِلَّا مَنْ أَتَى اللَّهَ بِقَلْبٍ سَلِيمٍ। কিয়ামতের কঠিন ময়দানে কারো অর্থ সম্পদ কিছুই কাজে আসবে না, তবে যেই আত্মা পরিশুদ্ধ ছিল, যার আত্মায় হিংসা নাই, বিদ্বেষ নাই, এমন একটা প্রশান্ত আত্মাকে জান্নাত দান করবে একজন, তিনি কে?
কঠিন ময়দানে কারো অর্থ কাজে আসবে না। তবে যেই আত্মা পরিশুদ্ধ ছিল, যার আত্মায় হিংসা নাই, বিদ্বেষ নাই, এমন একটা প্রশান্ত জান্নাত দান কে?
এক নাম্বার সুস্থ, দুই নাম্বার হলো অসুস্থ।
এক নাম্বার। দুই নাম্বার হলো অসুস্থ।
এটা আমার মুরব্বীরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যারা মুরব্বীরা আছেন, যুবকরাও বুঝবে, আপত্তি নাই, বুঝবেন সবাই।
এটা আমার মুরব্বীরা একটু মনোযোগ, মুরব্বীরা আছেন, বুঝবে, আপনি বুঝবেন।
আচ্ছা আজকে কি বার?
আচ্ছা আজকে কি বার?
এ তোমরা ভয় পাও কেন? কি বার?
কি বার?
কত সাল?
কত সাল?
হ্যাঁ কত সাল? সালটা কত?
সালটা কত?
মাশাআল্লাহ, আওয়াজ কারে কয় রে বাবা।
আওয়াজ কারে কয় রে বাবা।
আচ্ছা এখন তো চাপায় মাশাআল্লাহ, আমি নিজেও দেখেছি চাপায় অনেক সুন্দর ক্লিনিক হয়েছে, হসপিটাল হয়েছে, হয়েছে না?
আচ্ছা এখন তো চাপায় আমি নিজেও দেখেছি চাপায় অনেক ক্লিনিক হয়েছে, হসপিটাল হয়েছে না?
হয়েছে না?
হয়েছে না?
এখন অনেকের রাজশাহীর যাওয়ার প্রয়োজন হয় না, চাপায়ে চিকিৎসা হয়ে যায়।
এখন অনেক রাজশাহী যাওয়ার প্রয়োজন হয় না, চাপায় চিকিৎসা হয়ে যায়।
আচ্ছা বলেন তো, একশো বছর আগে উনিশশো পঁচিশ সাল, একশো বছর আগের কথা, মুরব্বীরা একটু উত্তর দিবেন, মুরব্বীরা যারা আছেন, তখন কি এখনকার যুগের মতো আধুনিক হসপিটাল ছিল না কবিরাজ ছিল?
আচ্ছা বলেন তো, একশো বছর আগে উনিশশো পঁচিশ সাল, একশো বছর আগের, মুরব্বীরা একটু, মুরব্বীরা যারা এখনকার না কবিরাজ ছিল,
কবিরাজ ছিল, ওঝা ছিল, হাকিম ছিল, ডাক্তার ছিল না।
কবিরাজ ছিল, ওঝা ছিল, ডাক্তার ছিল না।
আচ্ছা দেখেন,
আচ্ছা দেখেন,
আমার জন্ম উনিশশো দুই সালে।
আমার জন্ম উনিশশো
আরে ভাই আমার জন্ম দুই হাজার আগে, মানে দুই হাজার সালের আগে, এটা বোঝাবার স্বার্থে বলছে।
আমার দুই হাজার আগে, বোঝাবার সাথে উনিশশো দুই সাল, কত?
উনিশশো দুই সাল কত? এই ওয়াজ করতে হলে বুঝতে হবে উনিশশো কয় সাল?
উনিশশো পঁচিশ সালে এসে আমার বয়স হয়েছে মাত্র twenty three years old, তেইশ বছরের তাগড়া যুবক।
আমার বয়স হয়েছে মাত্র three years old, তেইশ বছরের তাগড়া যুবক।
আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, একটু রাস্তার পাশে জঙ্গলে নেমেছি একটা কাজের জন্য, একটু হাঁটার জন্য।
আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, একটু রাস্তার পাশে জঙ্গলে নেমেছি একটা কাজের জন্য, হাঁটার জন্য।
ঝোপের মধ্যে একটা সাপ ছিল, আমি দেখতে পাই নাই।
ঝোপের মধ্যে একটা সাপ ছিল, আমি দেখতে পাই নাই।
যাওয়ার সময় হাঁটতে গিয়ে সাপটা আমার পায়ের তলে পড়ে গেছে।
যাওয়ার সময় হাঁটতে গিয়ে সাপটা আমার পায়ের তলে পড়ে গেছে।
সাপটা রাগান্বিত হয়ে
সাপটা রাগান্বিত হয়ে
ছোবল দিয়েছে, বিষ লেগে গেছে, বিষ ঢুকে গেছে।
ছোবল দিয়েছে, বিষ লেগে গেছে, বিষ ঢুকে গেছে।
আমি বিষে কাতরাচ্ছি।
বিষে কাতরাচ্ছে।
ডাক্তারের কাছে গেছি, ডাক্তার তো নয়, কবিরাজ।
ডাক্তারের কাছে, ডাক্তার তো নয় কবিরাজ।
তখন তো আর এখনকার যুগের মতো আধুনিক মেশিন ছিল না যে ল্যাবে গিয়ে টেস্ট করবে কোন সাপ বিষ আছে কিনা, কোথায় বিষ আছে।
তখন তো আর এখনকার যুগের মতো আধুনিক মেশিন ছিল না, ল্যাবে গিয়ে কোন সাপ বিষ আছে কিনা, কোথায় বিষ আছে, তখন তো সময় ছিল না, তখন ছিল কবিরাজের সময়।
তখন তো এত আপডেট সময় ছিল না, তখন ছিল কবিরাজের সময়। আমি আসিফ হুজুর, বয়স মাত্র তেইশ বছর, কবিরাজের কাছে আসছি, স্যার দেখেন তো আমার পায়ে সাপে কেটেছে।
আমি আমার বয়স মাত্র তেইশ বছর, কবিরাজের কাছে দেখেন তো আমার পায়ে সাপে কেটেছে।
এখন কবিরাজ বুঝবে কেমনে যে সাপটা কি বিষাক্ত নাকি বিষহীন?
কবিরাজ বুঝবে কেমন সাপটা কি বিষাক্ত নাকি বিষহীন?
এই চাঁপাইয়ের ভাইয়ারা বুঝেন।
এই চাপায়ের ভাইয়ারা বুঝেন।
কবিরাজ একটা বাটি নিয়ে আসতেন, বাটির ডান দিকে মরিচ রাখতেন
বাটি নিয়ে আসতেন, বাটির ডান দিকে মরিচ রাখতেন
আর বাম দিকে লবণ রাখতেন।
আর বাম দিকে লবণ রাখতেন।
তো যাকে সাপে কেটেছে তাকে বলতো, এই সোনামণি এদিকে আসো,
যাকে সাপে কেটেছে তাকে বলতে, সোনামণি এদিকে আসো,
বের করো, এটা কি?
বের করো, এটা কি
কথা কয় না ডানের ভাই, এটা কি?
ডানের বেড়ায় কি বের করো।
বের করো। জিহবা বের করতো, তো এই মরিচের বাটির থেকে মরিচটা নিয়ে
জিহ্বা বের করতো, বাটি মরিচটা নিয়ে
জিহবায় দিত আর বলতো, এই কেমন লাগে, স্বাদ কি?
জিহ্বায় আর বলতো, এই কেমন লাগে স্বাদ কি?
তো যুবক যদি বলে যে কবিরাজ সাহেব মরিচের স্বাদ তো কেমন যেন পাইনসা পাইনসা লাগে গো,
তো কবিরাজ সাহেব মরিচের স্বাদ কেমন যেন পাইনসা পাইনসা লাগে গো,
মরিচের স্বাদ নাই তো।
মরিচের স্বাদ নাই তো।
কবিরাজ বুঝে ফেলতো যেটা বিষহীন সাপ নয়, বিষাক্ত সাপের ছোবল লেগেছে।
কবিরাজ বুঝে ফেলতো এটা সাপ নয়, সাপের ছোবল লেগেছে।
এবার হাদিস দেখেন, হাদিস দেখেন রসুল কি বলছেন।
এবার হাদিস দেখেন, হাদিস রসুল কি বলছেন?
আল্লাহর হাবিব বলছেন, সাপ যখন মানুষকে ছোবল দেয়, সাপের বিষের প্রথম ক্ষতি কি হয়?
আল্লাহ বলছেন, সাপ যখন মানুষকে ছোবল দেয়, সাপের বিষের প্রথম
জিহবার স্বাদ মরে যায়।
মরে যায়, কোনটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, খেলায় আর বুঝে আসে না।
কোনটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, বিষের ঠেলায় আর কিছু বুঝে আসে না। এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছেন, উম্মতরা শোনো শোনো, মানুষের জীবনে সাপের চাইতে বিষাক্ত সাপের নাম হলো ইবলিস শয়তান।
এবার আল্লাহ শোনো শোনো, মানুষের জীবনে সাপের চাইতে বিষাক্ত সাপের নাম হলো ইবলিস শয়তান।
বলেন বলেন বলেন, কথা ঠিক আছে কিনা বলেন?
বলেন বলেন
সাপের চাইতে মারাত্মক।
সাপের চাইতে মারাত্মক।
তো সাপ যখন বিষ দেয় জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, আর শয়তান যখন ওয়াসওয়াসায় ফেলে ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়।
বিষ দেয়, সবার স্বাদ নষ্ট হয়ে যায়। ওয়াসওয়াসায় ফেলে, ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়।
তখন কি হয়?
তখন কি হয়?
তখন বোরকা পরতেও ভাল লাগে, পার্কে গিয়ে ইটিস পিটিস করতেও ভাল লাগে।
তখন বোরকা পার্কে গিয়ে ইটিস
বুঝলে বুঝপাতা, না বুঝলে আচ্ছা তোমরা অবাক হবা যখন রাজশাহীতে যাবা।
না বুঝলে যখন রাজশাহীতে যাবা, আমি তো আর এখন আহামরি
আমি তো আর এখন পাবলিক প্লেস আহামরি শো অফ না, ঘুরি না বা ঘুরতেও পারি না, ঘুরতে গেলেই সেলফি।
ঘুরতেও পারি না, ঘুরতে গেলেই
তো এখন বাহিরে কয়েক বছর যাবৎ ঘুরি না পাবলিক প্লেসে।
এখন বাহিরে কয়েক বছর যাবত ঘুরি না পাবলিক।
তা আমার এখনো মনে আছে রাজশাহীতে তোমরা সবাই চিনবা আশা রাখছি যুবক ভাইয়ারা, ওই টিবা, আয়বা, মুক্তমঞ্চ, তারপরে Padma garden, Zia park, Kamaruzzaman park, চেনেন তো সবাই নাকি?
আমার এখন মনে আছে রাজশাহীতে যুবক ভাইয়া ওই টিবা, আইবা, মুক্তমঞ্চ, তারপরে Padma garden, Zia নাকি অবাক হয়ে যাওয়া দেখলে মেয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, মাশাআল্লাহ, হাতেও মোজা
মানে অবাক হয়ে যাবা দেখলে কিছু কিছু মেয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, মাশাআল্লাহ, হাতেও মোজা পায়েও মোজা, ইভেন মাশাআল্লাহ এত সুন্দর করে হিজাব আর নিকাব দিয়ে মুখ ঢেকেছে, পর্দা দেখলে মনে হবে ইয়ার ये तो कंफर्म जन्नत से भाग के दुनिया में आई है,
পায়েও মোজা, মাশাআল্লাহ মুখ ঢেকেছে, পর্দা দেখলে মনে হবে ইয়ার দুনিয়া
ये तो कंफर्म जन्नती है माशाअल्लाह।
জান্নাতি হে মাশাআল্লাহ।
কিন্তু তুমি দেখবা বেশিরভাগ মেয়ে যারা প্রেম করে বেড়ায় তার আশি ভাগ পর্দাওয়ালি প্রকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়।
কিন্তু তুমি দেখবা বেশিরভাগ যারা করে বেড়ায়, প্রেম করে বেড়ায়।
এদেরকে দেখলে আমার মাথায় একটা কথাই ঘোরে, ওপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদরঘাট, অন্তর অসুস্থ হয়ে গেছে।
ঘরে ওপরে অন্তর অসুস্থ হয়ে গেছে।
এই জন্য বোরকা পড়তেও ভাল লাগে, প্রেম করতেও ভাল লাগে, ঠিক কিনা বলেন?
এই জন্য ভালো লাগে,
এটা কিন্তু মাদ্রাসার প্রোগ্রামে একজন কয়ে যায়, এই লুঙ্গিওয়ালা, এই লুঙ্গিওয়ালা, এই ওখানেই বসো, সোনামণি যাওয়া যাবে না,
এটা কিন্তু মাদ্রাসার হয়ে যায়, ওখানেই যাওয়া যাবে না,
চুপচাপ বসে থাকো, তাকবীর দেন, নারায়ে তাকবীর। তো দেখবেন বেশিরভাগ মসজিদের সভাপতি এখন টাটকা সুদখোর, টাটকা ঘুষখোর, আবার মুখে কিন্তু লম্বা লম্বা চাপ দাড়িও আছে।
তো দেখবেন বেশিরভাগ সভাপতি এখন টাটকা সুদখোর, টাটকা ঘুষখোর, আবার লম্বা লম্বা চাপ দাঁড়িয়েও আছে।
তো তার সুদ খাইতেও ভাল লাগে, নামাজ পড়তেও ভাল লাগে, এটাই প্রমাণ তার আত্মা অসুস্থ হয়ে গিয়েছে।
তার খাইতেও ভালো লাগে, করতেও ভালো লাগে, এটাই প্রমাণ তার আত্মা অসুস্থ হয়ে গিয়েছে।
তিন নাম্বারটা বড় মারাত্মক।
তিন নাম্বারটা বড় মারাত্মক।
আমার ওয়াজের পুরো ওয়াজের আশি ভাগ বা সত্তর ভাগ যদি বুঝতে চাও তোমরা মুরব্বীরা, যুবক ভাইয়ারা যদি বুঝতে চাও, এই তিন নাম্বারটা এখান থেকে না, এখান থেকে শুনবেন।
আমার ওয়াজের পুরো ওয়াজের আশি ভাগ সত্তর ভাগ বুঝতে চাও তোমরা, যদি বুঝতে চাও, তিন নাম্বারটা এখান থেকে না, এখান থেকে সবার থেকে নাম, এটার নাম হচ্ছে মৃত আত্মা।
আগে সবার থেকে নামটা শুনে নেই। এটার নাম হচ্ছে মৃত আত্মা। বলেন সবাই, কি আত্মা?
সবাই কি আত্মা?
আমি যেন কাউকে ডান বাম হতে না দেখি, এটা আমার ওয়াজের সত্তর ভাগ বলছি।
আমি যেন কাউকে ডান বাম এটা আমার ওয়াজের সত্তর ভাগ বলছি।
এটা এত মারাত্মক আয়াত, এই আয়াতটা পড়লে আমার চোখগুলো বড় হয়ে যায়, বুকে আমার কম্পন তৈরি হয়ে যায়।
এটা মারাত্মক আয়াত। এই আয়াতটা চোখ বড় হয়ে বুকে আমার কম্পন তৈরি হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, চাঁপাইয়ের গোমস্তপুরের ভাইয়েরা, কান নয় দিলকে অ্যাক্টিভ করেন।
চাঁপাইয়ের কান অ্যাক্টিভ করেন।
কোরআনে আল্লাহ তাআলা বলছেন, যাদের আত্মা মরে গেছে এদের কোয়ালিটি কেমন?
কোরআনে আল্লাহ তাআলা যাদের আত্মা মরে গেছে এদের কোয়ালিটি কেমন?
আল্লাহ বলছেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
আল্লাহ এরা হলো
এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়।
জানোয়ারের মতো। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়।
আবার আল্লাহ তাআলা বলছেন, বাল হুম আদল, এরা কুকুরের চাইতে নিকৃষ্ট।
আবার আল্লাহ তাআলা বলছেন হুম আদল, কুকুরের চাইতে নিকৃষ্ট।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই চাঁপাইয়ের ভাড়া, পৃথিবীর সৃষ্টির সেরা জীব কারা? তো আসতে কেন বলেন সবাই, কারা? আল্লাহ বলছেন এই কোরআনে
আল্লাহ বলছেন এই কোরআনে
এই মানুষ কুকুরের চাইতে খারাপ।
কুকুরের আমি আল্লাহ বলেছেন।
আমি বলেছি না আল্লাহ বলেছেন?